শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহু আকবার। এই রমজান মাসে আল্লাহ রাব্বুল আলামিন কনস্টিটিউশন সংবিধান আল কোরআনকে নাজিল করেছেন। কি নাজিল করেছেন? শুধু কোরআন নাজিল করার কারণেই রমজানের রোজা ফরজ হয়ে গেছে। আমরা অনেকেই মনে করি যে রমজানের রোজা ফরজ হওয়ার পরে কারণেই বোধহয় কোরআন নাজিল হয়েছে। না, ইম্পসিবল। কোরআন নাজিল হয়েছে এই কারণেই রোজা ফালিয়া সমূহ, সুতরাং তোমরা উপহার দাও, উপটৌকন দাও। এ রোজাটা হলো একটা উপহার স্বরূপ। সুবহানাল্লাহ বিহামদিহি। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমজান মাসে আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে নাজিল করেছি, কোরআন অবতীর্ণ করেছি রমজান মাসে। হুদাল লিন্নাস, এটা মানুষের হেদায়েতের পাঞ্জেরি। পৃথিবীতে যত কিতাব আছে সমস্ত কিতাবের মধ্যে দামি কিতাব, দামি সংবিধান, দামি কনস্টিটিউশন হলো আল কোরআন। ফিল কোরআনিল কারিমে তাশরিয়াতুন হাকিমাতুন ওয়া তাওসিয়াতুন রাব্বানিয়াতুন সামিয়া লাও আমিলা বিহাল ইনসান ওয়া মুসলিমা নাফাযাহা বিহাল ইনসান। কোরআন হলো এমন একটা কিতাব, শালীন ভাষা, এর মতো সুন্দর ভাষা পৃথিবীতে আর কোনো কিতাবের হতে পারে না। এর মতন কবিতা পৃথিবীতে আর কোনো হতে পারে না। এর মতন জ্ঞান ভান্ডার পৃথিবীতে আর কোনো কিতাব হতে পারে না। এই কোরআনের উপরে যারা জীবনটাকে বাস্তবায়ন করার চেষ্টা করবে, সর্বশ্রেষ্ঠ মানুষের কাতারে তারা পৌঁছিয়ে যাবে। সুবহানাল্লাহ বিহামদিহি। সর্বশ্রেষ্ঠ মানুষের কাতারে পৌঁছে যাবে। অমানুষগুলো, গাধা চতুষ্পদ জানোয়ারগুলা এই কোরআনের দাওয়াত পাওয়ার পরে তারা মানুষে পরিণত হয়ে গেল। সুবহানাল্লাহ বিহামদিহি। কোরআন হুদাল লিন-নাস, মানুষের হেদায়েতের কিতাব। যত শব্দ দিয়ে, ভাষা দিয়ে আপনি মানুষকে দাওয়াত দেন না কেন, কোরআনের আয়াত দিয়ে, কোরআনের ভাষা দিয়ে, শব্দ দিয়ে যদি আপনি মানুষকে দাওয়াত দেন, এটা হলো পৃথিবীর সবচাইতে উন্নত দাওয়াত। সুবহানাল্লাহ বিহামদিহি। ওই ব্যক্তির চাইতে আর কে সম্মানী হতে পারে যে ব্যক্তি আল্লাহ আল্লাহ রাসূলের দিকে ডাক দেয়, কোরআন আয়াত তেলাওয়াত করে করে মানুষ ইসলামের দিকে আহ্বান করে। সুবহানাল্লাহ বিহামদিহি। এটা হলো সেই কোরআন হুদাল লিন-নাস, হুদাল লিন-নাস।
গতকালকে মাগরিবের সালাত আদায় করার পরে আমার মসজিদে অনেক ইয়ার দোকানে অনেক লোকজন, অনেক লোক সব আইডি কার্ড নিয়ে এসেছে ভিজিএফ চালের জন্য। তাদেরকে রাখিয়া আরেকখানে যাওয়া এটা আমার জন্য কষ্টকর কিনা বলেন? এখন আরেকখানে যাইতে হবে, এমন এক রুগী, ওই রুগীকে নিয়ে এসে যাবে না, আমাকে যাওয়া হবে। এই মানুষগুলোর দোকানে বসে রাখিয়া যাওয়া খুবই কষ্টকর, খুব কষ্ট পাচ্ছি আমি। এত মানুষের কষ্ট আমি দিয়েছি। স্বল্প সময়ের ভিতরে রামডিবিতে এখানে একটা রোগীর বাড়িতে আসলাম। হ্যাঁ, আসার সময় বলতেছে তুই এতুলো মানুষ রাখিয়া যাচ্ছিস, আরেকজন আমাকে বলতেছে। আমি বললাম যে শোনেন, আমার কি দোষ? আমি যাব, কোরআন দিয়ে ফুঁক দেবো, রোগী খাড়া হয়ে হাঁটি বেড়াচ্ছে, আমার কি দোষ? এরকম অনেক রুগী আছে আমার। কাউকে অ্যাপ্লিকেশন করিয়া আমি ডাক দিই না আমার দোকানে আসো তোমরা, মামলা করি তাদের নামে যে আমার দোকানে আসো না কেন, কথা কয় না। কত রুগী, সব রকমের চিকিৎসা যেখানে হয়, কোরআন দিয়ে ফুঁক দেব, অচেতন রুগী তিন দিনের কথা কেন রুগী কথাকে হাঁটি বেড়ায়, আমার কি দোষ? হচ্ছে তো ভালো। সুবহানাল্লাহ বলেন। এর নাম হলো কোরআন। এর নাম কি? আমি আসলাম রামডিবিতে, ঝাড়ফুঁক দিলাম, রুগী উঠি হাঁটি বেড়ায়, আমাকে কথা চা খাবেন? আজীব তামাশা, সুবহানাল্লাহ, আজীব তামাশা। হুদাল লিন্নাস, মানুষের হেদায়েতের কিতাব। অবায়্যিনাতিন মিনাল হুদা, আর সুনির্দিষ্ট একটা পথ। কোরআনের পথ ছাড়া, কোরআনের মত ছাড়া, কোরআনের আইন ছাড়া মানব রচিত পথ, মানব রচিত আইন কখনো কোরআনের আইনের মতো হতে পারে? সুবহানাল্লাহ বিহামদিহি। হুদাল লিন্নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা। এই জন্যই তো মুসলমানদেরকে বুঝতে হবে, দল করতে হবে একমাত্র হুদার, কোরআনের, মানব রচিত আইনে নয়। যেই দলই করেন না কেন, হুদার পক্ষে যদি আপনি না থাকেন, আপনার জীবন বরবাদ, নষ্ট, ঠিক কিনা? কোরআনের আইন ছাড়া মানব রচিত আইনে সাক্ষ্য দিলেন কি? আপনি মুশরিক হলেন কি? মুশরিকের তো মসজিদে আসাও ঠিক নয়, মুশরিকের মসজিদে আসাও ঠিক নয়। তিন শ্রেণীর মানুষের মসজিদে আসা যাবে না। বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এরপরে বলা হচ্ছে এটা শুধু হুদা নয়, এটা শুধু হেদায়েতের পাঞ্জাবি তা নয়, বরং এটা হলো ফুরকান। সুবহানাল্লাহ বিহামদিহি, সত্য মিথ্যার মধ্যে পার্থক্য নিরূপণকারী, ভালো এবং মন্দের মধ্যে পার্থক্য নিরূপণকারী, হক এবং বাতিলের মধ্যে পার্থক্য সৃষ্টিকারী। এর নাম হলো ওয়াল ফুরকান। সুবহানাল্লাহ ভালো মন্দ সবাই বুঝতে বুঝে না? ছেলেকে বলতেছে, বাবা সিগারেট টানিস না রে। ছেলেকে বলতেছে, সিগারেট টানিস না, তুই সিগারেট নিস, লোকজন আমাকে বলে আমার একটা মান সম্মানের ব্যাপার আছে না। বাবা এই কথা কয় আর সিগারেট টানে। ছেলে তার কথা শুনবে? অথচ ভালো এবং মন্দ তার বোঝার কিন্তু জ্ঞান আছে, ঠিক কিনা? সে নিজেও জানে সিগারেট খাওয়া ভালো নয়, এই জন্য তার সন্তানকে বাধা করতেছে। কোরআনের জ্ঞান যখন তার কাছে থাকবে, সে নিজে আগে ভালোটাকে গ্রহণ করবে, বাতিলটাকে প্রত্যাখ্যান করবে, বর্জন করবে, ঠিক কিনা? ওয়াল ফুরকান, হক এবং বাতিলের মধ্যে পার্থক্য করে দেয় শুধুমাত্র আল কোরআন, শুধুমাত্র এই হুদাল লিন্নাস। সুতরাং আসি আমরা সবাই পবিত্র রমজান মাসে কোরআনের পক্ষে থাকি, কোরআনের পক্ষে জীবন করি, কোরআনের পক্ষে আন্দোলন করি। হাবিজাবি নেতার পক্ষে আন্দোলন নয়।